পবিত্র হজ উপলক্ষে যারা হেজাব তৈরি করতে চান তারা আমাদের এই হেজাবের ফ্যাক্টরিটি ভিজিট করতে পারেন। আমাদের এই ফ্যাক্টরিতে দীর্ঘদিন যাবৎ হেজাব তৈরি হইতাছে। আমাদের এই হেজাবে খুবই সুন্দরভাবে একটা লেস লাগানো হয়েছে, চারিদিকে খুবই সুন্দরভাবে রাউন্ড করে এই লেসটি লাগানো হয়েছে এবং এখানে মাথার দুই পাশে বেল্ট লাগানো হয়েছে। খুবই শক্ত করে এই বেল্টটায় আপনারা বাঁধতে পারবেন। খুবই সুন্দরভাবে সুতি কাপড়ের মধ্যে, একশো পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে এই হেজাবগুলো তৈরি করা হয়েছে। আমাদের এই ফ্যাক্টরিতে যারা হেজাব তৈরি করতে চান, তৈরি করে পবিত্র হজ উপলক্ষে অথবা ব্যবসার জন্য বিভিন্ন কালারের হেজাব আমরা তৈরি করে থাকি। যারা ব্যবসা করার জন্য অথবা পর্দা করার জন্য হেজাব তৈরি করতে চান, খুবই সুন্দর এবং কমফোর্টেবল কাপড় দিয়ে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে বর্তমানে অনেকগুলো হেজাবের অর্ডার আছে। পবিত্র হজ উপলক্ষে এ অর্ডারগুলো দিয়েছে। তো এখানে কাপড় দিয়ে গেছে, আমরা এটি কেটে সুইং করে তারপরে আমরা ডেলিভারি করব। আপনারা যারা কাপড় দিয়ে হেজাব তৈরি করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যারা ফুল কমপ্লিট করে নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করেন করতে পারেন। আমরা কাপড় কিনে কাটিং করে সেলাই করে তারপরে আয়রন করে প্যাকেটিং করে আমরা ডেলিভারি করে থাকব। দেশের যে কোনো জায়গায় বসে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এমনকি দেশের বাহিরে থাকলেও আমরা আমাদের কাছে অর্ডার দিলে আমরা তৈরি করে আপনার ঠিকানায় পৌঁছে দিতে পারবো। তো যারা হেজাব তৈরি করতে চান তারা আমাদের এই ঠিকানায়, এই ফ্যাক্টরিতে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হাজি হান্নান টাওয়ার, মাদ্রাসা মার্কেটের পঞ্চমতলা, বাংলা বাজার, ঢাকা। যারা সরাসরি আসতে চান তারা আমাদের ঠিকানায় চলে আসবেন এবং যারা অনলাইনে অর্ডার করতে চান দুইশো পাঁচশো পিস, তারা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। সবাই ভালো থাকবেন এবং হজ উপলক্ষে হেজাব তৈরি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধু হজ উপলক্ষে নয়, এরপরে আমরা তারপরে যারা পর্দা করেন অথবা নামাজ পড়ার জন্য, মাদ্রাসা মাদ্রাসায় ব্যবহার করার জন্য খুবই সুন্দর সুন্দর হেজাবগুলো আমরা তৈরি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হেজাব তৈরি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।